আচমকায় বিদ্যুতের পোলে আগুন, আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এলাকা। এদিন স্থানীয় বাসিন্দারা আচমকা বিদ্যুতের পোলে আগুন দেখতে পায়। এরপর তড়িঘড়ি বাড়ির সমস্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেয় এলাকার বাসিন্দারা সকলেই। এরপর খবর দেয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে ও ইলেকট্রিক অফিসে। খবর পেয়ে তড়িঘড়ি পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের জেরেই আগুন লেগেছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে ধূপগুড়ি শহরের সূর্য সেন কলোনি এলাকায়। স্থানীয় বাসিন্দা সীমা বসাক বলেন, আচমকাই বিদ্যুতের খুঁটিতে আগুন দেখতে পাই, প্রচণ্ড ভয় পেয়েছি। তড়িঘড়ি বাড়ির মেইন সুইচ অফ করে দেই। এরপর দমকলের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় আধ ঘন্টা ধরে আগুন জ্বলতে থাকে। তবে একদিকে প্রচণ্ড গরম, এর মধ্যে ইলেকট্রিক পোলে আগুন লাগার ঘটনায় বিদ্যুৎ না থাকলে প্রচণ্ড অসুবিধার মধ্যে থাকবো। অন্যদিকে স্থানীয় বাসিন্দা সুশান্ত বসাক বলেন, ইলেকট্রিক খুঁটিতে আগুন দেখতে পেয়ে প্রচণ্ড ভয় পেয়েছি। তবে দমকলের কর্মীরা খবর পেয়ে তড়িঘড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তিনি বলেন, সম্ভবত ট্রান্সফরমার লোড নিতে পারছে না, তার কারণেই এই আগুন লেগেছে।
পরে যে আগুন লাগছে তা তো জানি না, কিন্তু তারপরে দেখছি যে আগুন জ্বলে উঠলো এই যে ইলেকট্রিক খুঁটির মধ্যে।
কোথায় আগুন লাগছে? কতক্ষণ আগে?
তাও হলো আধা ঘন্টা আগে।
তারপরে কারা নিভালো?
ফায়ার ব্রিগেড থেকে লোক এসে তারা নিভিয়ে গেল।
কতক্ষণ জ্বলছিল আগুন সেই?
তাও আধা ঘন্টা হবেই।
এখন কি বিদ্যুৎ রয়েছে?
এখন বাড়িতে না গেলে তো বুঝতে পারবো না, আমরা তো মেইন সুইচ সব অফ করে দিয়েছি।
আচ্ছা,
কারা দেখতে পেলো সে আগুন?
আমরাই দেখছি, পাড়ার পাড়ার যারা সামনে তারাই দেখছে।
কতটা ভয় পেয়েছেন?
এটা তো ভয় পাওয়ারই কথা, আগুন বলে কথা।
তো বলছিলাম, এই যে এত গরম, একদিকে চলছে গরম, তার মধ্যে যদি বিদ্যুৎ না থাকে কতটা অসুবিধা হবে?
ওরে বাবা, তাহলে তো আসতেই তাই বলছি যে আমরা আসতে আমাদের অবস্থা কাহিল, আমরাই শেষ হয়ে যাবো একেবারে।
কোন এলাকা এটা?
এটা সূর্য সেন কলোনি, সীমা বাসা।
আপনার নাম?
এই আগুন
এটা তাও পনেরো বিশ মিনিট হয়ে গেল।
আগুন দেখে কতটা আতঙ্কিত?
আতঙ্কিত হবই, ইলেকট্রিক খুঁটিতে আগুন, এটা তো আর মানে এমনি জায়গায় আগুন না, ইলেকট্রিক খুঁটির মধ্যে আগুন লেগেছে।
কতক্ষণ ধরে জ্বলছিল?
তো তাও পনেরো বিশ মিনিট জ্বলছে।
তারপর কাদের খবর দেন?
তারপরে ফায়ার ব্রিগেড, তারপরে ইয়ে দমকল কেন্দ্রেও খবর দেওয়া হয়েছে, তারপরে ইলেকট্রিক অফিসেও খবর দেওয়া হয়েছে। আগে কখনো হয়নি, এটা হয়তো খুব সম্ভবত ওই আমাদের ট্রান্সমিটার লোড নিতে পারছে না, এর থেকে হতে পারে।
বলছিলাম কতক্ষণ পরে আসছিল দমকল?
দশ মিনিট পরে চলে আসে।
ইলেকট্রিক ডিপার্টমেন্টের কোনো আধিকারিক আসছিলেন?
হ্যাঁ আসছে তো, তারাও এসে দেখে গেল, ওই ওখানে দাঁড়িয়ে আছে, ওটা ঠিক করলো।
কি বললেন তারা? তো বলছিলাম, এই যে আগুন লাগার পরে তো ইলেকট্রিক থাকবে না বাড়িতে, একদিকে তো প্রচণ্ড গরম, কীভাবে থাকবেন?
হ্যাঁ গরমে এখন তো থাকতে হবে এইভাবে, আর কি করা যাবে, ভয় তো পাবোই।
কতটা ভয় পেয়েছেন? কোন এলাকা এটা?
এটা ধূপগুড়ি সূর্য সেন কলোনি, পাঁচ নম্বর ওয়ার্ড,
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
সূর্য সুশান্ত বসাক।
উচ্চ মাধ্যমিক করে ভাবছেন কি করবেন? ভাবছেন ফার্মাসি করবেন বা নার্সিং করবেন বা প্যারামেডিকেল অথবা ম্যানেজমেন্ট? আমরা আছি আপনার পাশে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বেসরকারি কলেজে স্কলারশিপ সহকারে সরাসরি ভর্তির জন্য যোগাযোগ করুন আমাদের সাথে।
AIMS Education. Contact number nine one two six four one nine three seven one.